শীত, গ্রীষ্ম, বর্ষা, বিনীতি ভরসা। হ্যাঁ, বিনীত শপিং সিটি।
নমস্কার, আপনারা দেখছেন HOOGHLY UPDATE, আপনাদের সঙ্গে আমি উষা। আসছি খবরে। জগৎ জননী জগদ্ধাত্রীর পুজোয় কমলিকা সম্মান তুলে দেওয়া হলো নবমীতে পুজো কমিটির হাতে। কয়েক বছর ধরে চন্দননগরে জগদ্ধাত্রী পুজোয় পরিবেশ বান্ধব পুরস্কার দিয়ে আসছে পিয়ারলেস হাসপাতাল। এবারে এই পুরস্কার দিল মন্ডল কনস্ট্রাকশন কোম্পানি। কমলিকা সম্মান প্রাপকদের পুরস্কার দেওয়া হলো নবমীতে। চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটি পরিবেশ বান্ধব পুজো করার নির্দেশিকা পালনের আবেদনও জানিয়েছে। মূলত পুজো কমিটিগুলিতে শৌচাগার, প্রাথমিক চিকিৎসা বিভাগ, সমাজ সচেতনতা বিষয়ক প্রচার, ভিড় নিয়ন্ত্রণ ব্যবস্থা, পরিবেশ বান্ধব শব্দ নিয়ন্ত্রণ প্রভৃতির উপর জোর দিয়ে বিচার করা হয়ে থাকে। পরিবেশ বান্ধব পুরস্কার প্রাপক কমলিকা সম্মান হরিদ্রাডাঙ্গা সর্বজনীন, দ্বিতীয় নিয়োগী বাগান নববালক সংঘ, তৃতীয় বারাসাত দক্ষিণ চন্দননগর সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি। হুগলি থেকে শ্যামল সিনহার রিপোর্ট, HOOGHLY UPDATE. এখনকার মতন খবর এই পর্যন্তই। প্রতিদিন দেখুন HOOGHLY UPDATE. নমস্কার।